গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হলাম। ফ্রেশ হওয়া মানে নিজে ব্রাশ ট্রাশ করে জামা কাপড় চেঞ্জ করলাম। আর এবার আসলাম রান্নাঘরে, রান্নাঘরে না সরি ব্যালকনিতে। <laughs> রান্নাঘরের কাজ কিছুটা হয়ে গেছে। তো ব্যালকনিতে এসে আগের দিনের কিছু জামা কাপড় মেলা ছিল, সেই জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আসলে শীতকালে এত জামা কাপড় হয় না, মানে এত এত প্রচণ্ড বেশি জামা কাপড় হয়, যেগুলো কাচতে ভাঁজ করতে মেলো একবার তোলো একবার, এই নিয়ে আমাদের সারাটা দিন কেটে যায়। তো কি আর করা যাবে, একতরফা জামা কাপড় গুছিয়ে রেখে আসলাম, মানে গোছানো হয়নি, রেখে আসলাম, পরে সময় পেলে গুছিয়ে রাখবো। আর এদিকে আরও কিছু জামা কাপড় সকালবেলা কেচেছি, সেই জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। মানে এই জামা কাপড়গুলো সকালে নয়, এই জামা কাপড়গুলো কালকে কেচেছি। আরও কিছু জামা কাপড় যেগুলো আমাকে কাচতে হবে। এত জামা কাপড় জড়ো হচ্ছে, কারণ মেয়ের সপ্তাহে যখন স্কুল ছুটি থাকে, এটা হচ্ছে শনিবারের ভ্লগ, যখন ছুটি থাকে ও শনি রবিবার, তখন ওই দুটো দিন ওর যত রাজ্যের জামা কাপড়, স্কুলের আর কি, স্কুলের আর নাচেরই তিনটে চারটে জামা কাপড়, তো সেগুলো কাচতে আমার অনেকটা সময় চলে যায়। তারপরে দিকে উজ্জ্বলের জামা কাপড়, সোয়েটার, মানে এই দুটো দিন আমার বাড়িতে একদম কি বলবো সেই সেই পরিমাণে আর কি ধোপা বাড়ি লেগে যায়। তো দেখো এই যে জামা কাপড় মেললাম, আরও জামা কাপড় আমার মেলার আছে। তো এই জামা কাপড়গুলো মেলে যাব ঘরে। তার আগে ভাবছি একটু ব্যালকনির এই জায়গাটা না ঝাড় দিয়ে যাই, পরে মুছে নেবো এসে। একটু ঝাড় দিয়ে সকালবেলাটা গুছিয়ে রাখলে দেখতেও ভালো লাগে। আর এখন তো এই গরমের সময় আসছে, এখন কি হবে বলো তো, প্রচন্ড পরিমাণে ধুলো উড়বে আর সেই পরিমাণে নোংরা হবে। আমার শীতকালটা অতটাও ভালো লাগে না, আর গরমকালটা তো নাই, মানে কি বলবো, ভগবানের সৃষ্টির সময় <laughs> সেগুলোকে তো আমরা পাল্টাতে পারি না, তো ভালো লাগাতেই হবে। কিন্তু কোন দিক থেকে ভালো লাগে না সেটা বলি। শীতকালটা আগে ভালো লাগতো একটা সময়, যখন ওই ছোট ছিলাম, সকালবেলা উঠতাম, উঠে পড়তে যেতাম, এসে স্কুল যেতাম, আবার রাত্রেবেলা মা বিছানার মধ্যে খাবার দিত, খেয়ে দিয়ে শুয়ে পড়তাম। ওই সময়টা শীতকালটা ভালো লাগতো। কিন্তু বিয়ের পরও পরও ভালো লাগতো, কিন্তু যবে থেকে ওই বাচ্চা কাচ্চা আর কি একটু বড় হয়েছে, ওদের ঠান্ডা লাগা, জ্বর, এই সমস্ত দেখে না তখন ভালো লাগে না। আর নিজেরও একটু ঠান্ডার এখন দোষ আছে, তো এই তো বয়স বাড়ছে, ওই জন্য সেই রোগগুলো আস্তে আস্তে ফিরে ফিরে আসছে। তো ঠান্ডার সময় প্রচন্ড কষ্ট হয়, ওই জন্য ঠান্ডাটা একটু ভালো লাগে না। আবার গরমের সময় তো সেই গরম, মানে কি বলবো, কিছু করার নেই। এই তো গেল ঠান্ডা গরম নিয়ে বক্তব্য। এবার আসলাম এই জায়গাটা। তো টেবিলটা মুছলাম প্রথমে ভালো করে, কলিন দিয়ে ভালো করে মুছে একটা কভার পেতে দিলাম। তো খালি খালি লাগছিল, কারণ কোনো জিনিস না আমরা বেশিক্ষণ একভাবে দেখতে ভালোবাসি না, এটা কিন্তু হয়। ঘরে জিনিসপত্র একটু অদল বদল করে দিলে দেখবে মনটা ভালো লাগে আর একটু নতুনত্ব লাগে।
এবার আসলাম ছাদে। অনেক দিন ধরেই ভাবছি, মানে অনেক দিন বলতে বেশ কটা দিন ধরেই ভাবছি যে কম্বলগুলো একটু ছাদে গিয়ে রোদে দেবো। আর তো কটা দিন তো বৃষ্টি টিষ্টি হয়ে গেল, সেভাবে আর হয়নি দেওয়া। তো আজকে ভাবলাম একটু সময় আছে, যাই গিয়ে দিয়ে আসি। শনিবার রবিবারটা ওই যে বলি যে একটু চাপ কম থাকে, ওই জন্য হয়ে যায় কাজগুলো, এই কাজগুলো করতে পারি। এবার ওই দুটো কম্বলই মেলে দিচ্ছি। এই মাচাটার কথা মনে আছে? সেই মা বানিয়েছিল আমাদের শশা গাছের জন্য মাচা। তো শশা গাছ তো আর কয়েকটা শশা দিয়েই ও মারা গেল, আর মাচাটা রয়ে গেছে। দেখি আবার যদি কোনো গাছ তোলা যায়, লাউ গাছ বা অন্য গাছ। আর এই ডালিয়াটা দেখো, সকালবেলা এসে দেখছি এত সুন্দরভাবে ফুটে রয়েছে, কি ভালো লাগছে। আর এটা কিন্তু আগের বছরের, মানে গত বছরের একটা গাছ হয়েছিল, সেই গাছটার না নিচে যে শেকড়টা হয় ওই শেকড়টা দিয়ে আবার গাছ লাগানো হয়েছিল, তো সেটা দিয়ে আবার এই গাছটা হয়েছে। ঘরে আসলাম, ঘরে এসে উজ্জ্বলকে উঠিয়ে দিলাম, উঠিয়ে দিয়ে বেডশিটটা চেঞ্জ করে দিচ্ছি। আর অনেকদিন পর জানলাটা, এই জানলাটা খুললাম, কারণ জানলাটা সেভাবে খোলা হয় না। তো আজকে বেশ একটু গরম গরমই লাগছিল আমার, কাজ করতে করতে চুল খুলে গেছে, কখন খুলেছে টেরই পাইনি। তো চাদরটা চেঞ্জ করে এবার বালিশের কভারগুলো পাল্টে দেবো। আয়ুষ্মিতার পড়া রয়েছে, কারণ আজকে শনিবার তো ওর আজকে ইংলিশ পড়া রয়েছে। তো সেটাই আর কি ওকে বলছি যে তুই খাতা বইগুলো খুঁজে বের কর, আমি তারপরে বিছানাটা ঝেড়ে নিই, তারপরে এখানেই পড়তে বসিস। কিন্তু ওর ওর দোষ দিয়ে লাভ নেই, ও খাতা বই খুঁজে পাচ্ছে না, কারণ ওর এতগুলো খাতা আর এতগুলো বই, আমি মাঝে মধ্যে মাথা গুলিয়ে ফেলি কোনটা কোথাকার খাতা। মানে হয়তো তিনটে জায়গায়, মানে স্কুলের একটা, পড়ার একটা, আবার ইংলিশের স্পোকেনের একটা, আবার বাড়ির একটা। এই গেল ধরো ইংলিশ চারটে, বাংলা চারটে, এইসব করতে করতে না এত খাতা এত বই হয়ে গেছে যে আমারই মাথা খারাপ হয়ে যায়, ওকে কি বলবো যে গুছিয়ে রাখ। তো যাই হোক, একটা ভারী কাজের দায়িত্ব ওকে দিয়ে দিয়েছিলাম। আর এই মা সকালবেলা মানে সকালে জলখাবার করেছে, রুটি আর তার সাথে চা দিল। আমি বললাম রুটি এখন কেন দিলে, পরে খেতাম। তো মা বলছে যে খাও, খেয়ে নাও, একেবারে দুটো খেয়ে তারপরে কাজে লাগো। তো এই যে খাবো, তার আগে ভাবলাম যে ওকে খাতা বইগুলো একটু গুছিয়ে দিয়ে যাই। আর বিছানা ঝাড়তে ঝাড়তে মাঝখানে গিয়ে উজ্জ্বলকে একটু জলও দিয়ে আসলাম। ওকে বললাম তুমি জলটা খাও, জলটা খেয়েও তো পাঁচ মিনিট বসে, তো সেইটুকুনি সময় আমার জন্য আমি নিয়ে নিলাম। মেয়ের বইটা গুছিয়ে দিয়ে আমি এদিকে একটু চা খেয়ে নেব।
চলো অনেকক্ষণ হয়েছে চা খেতে বসেছি, আর চা খেতে বসে ওকে একটু দেখিয়ে দিচ্ছি কোনটা কি পড়া দিয়েছে, কোনটা কি লেখা দিয়েছে। তো তার সাথে এই যে ইনিও সকালের জলখাবারটা খেয়ে নিচ্ছে, কারণ সকালবেলা আজকে একটু ঘুম থেকে দেরি করে উঠেছে। শনিবারটা ওকে একটু দেরি করে ডাকা হয়, আমি তাও ডেকেছি। আমি ঘুম থেকে ওঠার সাথে সাথে আমার মনে নেই, আমি ভেবেছি পড়তে বসাবো, আমি ডেকেছি। তখন মা আমাকে মনে করিয়ে দিল আজকে তো শনিবার, ওকে ডেকো না, ওকে একটু ঘুমাতে দাও। তো তারপরে ও বেশ অনেকটা বেলা অবধি ঘুমিয়েছে, ওই জন্য ওকে আর কিছু বলিনি। তো ওই জন্য সকালে জলখাবারটাও একটু দেরি করে খেয়েছে। কোয়েল আগে আগে খেয়ে নিয়েছে, কারণ শনিবার ওর কিন্তু স্কুল ছুটি নেই, আয়ুষ্মিতার ছুটি থাকে শনিবারটা, রবিবারটা, রবিবার এমনিতেই থাকে, শনিবারটাও থাকে ওদের। আর ওকে খেতে বসিয়ে দিলাম, ও একা একাই খেয়ে নেবে, যেহেতু আজকে ভাত নেই ওই জন্য ওর প্রিয় খাবার হয়েছে, একা একাই মোটামুটি খেয়ে নেবে। আমি চাটা খেয়ে এদিকে ঘরের কাজে লেগে পড়লাম, কারণ ঘরের এই ঝাড় পোছ এগুলো তো করা বাকি রয়েছে, তো সেগুলোও করতে হবে। রান্নাঘরে রুটি করা হয়ে গেছে, তরকারি করা হয়ে গেছে, মা বেরিয়ে গেছে। তো আমি বললাম যে তুমি তাহলে যাও, আমি ঘরদোরগুলো একেবারে ঝেড়ে পুছে গুছিয়ে নিই, তারপরে নিচে যাব, নিচেরও কিছু কাজকর্ম রয়েছে, জল ভরা রয়েছে, জামা কাপড় আরও কিছু কাচতে দিতে হবে, সেগুলো ওর বাকি রয়েছে। তো আজকে ভাবছি এই ঘরটা একটুখানি গোছাবো। এই ঘরটা একবার ভাবলাম মনে মনে যে বিছানাটা ছোট করে দিই, কারণ এই ঘরে তো এখন আর শোয়া হয় না, শীতকালে ঠান্ডা লাগছিল ওই জন্য শোয়া হয়নি। আর তো ভাবলাম যে তারপরে কি ভেবে বললাম থাক, এরকম যেরকম রয়েছে থাক, পরে না হয় দেখা যাবে। তো একটা বেডশিট পেতে নিলাম। আসলে এই বিছানায় দুটো বেডশিট ছিল একসাথে, একটার ওপর আর একটা পেতেছিলাম। এবার আমার সেটা মনেই নেই, ভাবলাম যে একটা চেঞ্জ করব, তারপরে ভাবছি যে তাহলে দুটোই করে দিই, কারণ অনেক দিন তো পাতা রয়েছে। দুটোই করলাম, মানে ওই ঘরের একটা এই ঘরে দুটো, তিনটে হয়ে গেল। তারপরে মা মনে হয় একটা নিচে চেঞ্জ করেছে, মানে চারটে বেডশিট। তারপরে আরো কিছু কিছু জামা কাপড় হয়েছে, মানে এখন আমাকে জামা কাপড় আবার কাচতে হবে। আর এদিকে এসে এই টেবিলের কভারটা পাল্টেছিলাম, টেবিলের একটা এরকম কার্টেন দিয়েছিলাম পেতে, মানে আমার ঘরে <laughs> যে কার্টেনগুলো থাকে সেগুলোই আমি পেতে দিই। তো একটা এই গ্রিন কালারের কার্টেন ছিল, সেটাকেই পেতে দিলাম। পেতে দিয়ে বেডশিটটাও চেঞ্জ করে নিয়েছি, ঘরটাকে ঝাড় দিয়ে রাখলাম। এখন মুছবো না, আগে ওকে স্নান করিয়ে নিয়ে আসি, তারপরে মুছে নেবো। আর এদিকে দেখো ডিম আনা হয়েছে, তো ডিমগুলো না কেমন যেন দেখতে লাগছিল। আর এখনকার ডিমগুলো আমি জানি না কেন এরকম আমার ক্ষেত্রেই হয় নাকি তোমাদেরও হয়, একটু বলো তো। আগে যেমন ডিমের কুসুমগুলো আমরা ডিম আনলে দেখতাম হলুদ, এখন ডিমের কুসুমগুলো বেশিরভাগই দেখছি সাদা। কেন বলতে পারবো না, মানে পুরোটাও হলুদ নয় আবার পুরোটাও সাদা নয়, একটু কেমন যেন মানে অন্যরকম লাগে দেখতে। তো মাঝে মাঝে আবার ভাবি যে ওই প্লাস্টিকের ডিম কিনা খাচ্ছি কিনা কি জানি, মানে ভালো হওয়ার কথা ভেবে খারাপ জিনিসটাই করছি কিনা নিজেদের সাথে, ভগবান জানে।
কিছু কিছু ক্ষেত্রে আমি দেখেছি ডিমগুলো ওরকম হয়। আর আজকে তো ডিম দুখানা ফাটা ছিল, আর দু একটা ডিম দেখলাম গাটা কালো কালো রয়েছে। তো আমি আবার মাকে বললাম যে ডিম এনেছো দেখে আনোনি? বলছি কি তাহলে খেয়াল করিনি, কি একটা বললো আমার ঠিক মনে নেই। তো যাই হোক, কি আর করা যাবে, নিচে আসলাম। নিচে এসে জামা কাপড়গুলো সব দিয়ে দিলাম, মানে বেডশিটগুলো কাচতে দিয়ে দিলাম। আর এবার এক এক করে জলগুলো ভরে নেব। তো ওদের বোতলগুলো নিয়ে এসেছি নিচের থেকে, মানে নিচে মা মায়েদের বোতল ছিল সেগুলোও নিয়ে এসেছি। তো সেগুলো এনে একেবারে সব কটা বোতল ভরে নেবো। আর এই বোতল ভরতে আসলে একসাথে অনেকগুলো বোতল হয়ে যায়। তো আমাদেরও বেশ অনেকগুলো বোতল রয়েছে, আর ওদেরও প্রায় ছ সাতটা বোতল, আর আমাদেরও সেই রকম। তো অনেকগুলো বোতল একসাথে হয়ে যায়, এবার ভরতেও সময় লাগে। কারণ এই যে আমাদের অ্যাকোয়াগার্ডটা থেকে না অনেক আস্তে আস্তে জল পড়ে, বছরে একবার করে কিট চেঞ্জ করে। যখন কিট চেঞ্জ করে তখন খুব তাড়াতাড়ি জল ভরে যায়, মানে কয়েক সেকেন্ডের মধ্যে বোতল ভর্তি হয়ে যায়। কিন্তু যখন একটু এক মাস দু মাস তিন মাস আস্তে আস্তে পেরিয়ে যায় তখন একদম জলটা স্লো হয়ে যায়। আবার সেই বছর ঘুরবে, তারপরে গিয়ে সব হবে। আর নিচের থেকে কাজগুলো সেরে আসলাম। উজ্জ্বলকে স্নান করিয়ে দিয়েছি অনেক আগে, ঘরে নিয়ে এসেছি সে জল টল ভরার আগে আর কি। আর এবার রান্নাঘরে এসে এবার রান্না বান্না করতে হবে। তো আমি মাকে বলছিলাম যে কি করি, বাঁধাকপিটা কেটে দাও, তার সাথে না হয় কোনো একটা ডাল টাল কিছু করি। তো মা আবার হঠাৎ করে বলল যে খাসির মাথা খাবে? আমি বললাম খাসির মাথা তো আমি সেভাবে খাই না। তো আবার আমার কি মনে হলো, প্রথমে ভাবলাম না বলবো, তারপরে কি মনে হলো যে হয়তো মায়ের খেতে ইচ্ছা করেছে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে নিয়ে আসো। তো মা অনেকটাই বেলা হয়েছিল তখন, তারপরও গিয়ে নিয়ে এসছে। তো আমি মাকে বললাম যে এক কাজ করো, তুমি ধুয়ে টুয়ে দাও। মানে মা ধুচ্ছিলই, তো দিদিভাইকে একটু ডেকে নিয়ে এসছে, দিদিভাই এদিকে পরিষ্কার করে দিচ্ছে। আর এত সুন্দর করে পরিষ্কার করেছে, মানে গরম জলে ফুটিয়ে তারপরে ছুরি দিয়ে টেনে টেনে বেশ ভালো করে পরিষ্কার করেছে। আহ তো আগে এক অনেকবার রান্না দেখিয়েছি তোমাদের, আর আমার প্রথম দিকের ভিডিওতেই রয়েছে খাসির মাথার লাল লাল ঝোল, সেটাও একটা ভিডিওতে রয়েছে, অনেকবার শেয়ার করেছি। তো এ দেখো এখানে আমি সমস্ত মশলাপাতি করে নিচ্ছি, কারণ ওরা ওদিকে ধু মানে ধুয়ে দিচ্ছে আমাকে, আর আমি এদিকে ভাবলাম তাহলে মশলাপাতিগুলো রেডি করে নিই। রসুন ছাড়িয়ে নিয়েছি, আদাটা কাটবো, সমস্ত কিছু আগে ধুয়ে নিলাম, জল নিয়ে এসেছিলাম গামলায় করে, সব ধুয়ে নিলাম। আর এবার সব কুচি কুচি করে নিচ্ছি। তো আমি আবার মাকে বলছিলাম যে পেঁয়াজে কি হবে, তাহলে আমাকে আর দুটো পেঁয়াজ দাও। তো মা আমাকে আর একটা পেঁয়াজ দিয়েছিল, যদি ওটা দিইনি তো মনে হচ্ছিল যে হয়েই যাবে, ভালোই হবে টেস্ট। আর আজকে আমি খেয়েছিলাম, বেশ ভালোই লেগেছিল। সেভাবে আমি খেতে ভালোবাসি না, আমার কাছে যেন কেমন একটা লাগতো। তো আজকে এত ভালো লেগেছে, মানে আমার সত্যি আজকে বেশ ভালো লেগেছে, একটু অন্যরকম লেগেছে। তো দেখো এবার রান্নাটা করব। তেলের মধ্যে আহ শুকনো লঙ্কা দিলাম, আর দিয়ে দিলাম তেজপাতা জিরে, ব্যাস দিয়ে এবার একটুখানি মশলাটাকে ভাজা ভাজা করে নেব।
এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে কটা রয়েছে, ওই চারটে থেকে পাঁচটা মতো পেঁয়াজ রয়েছে মিডিয়াম সাইজের। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি নুন। নুন দিয়ে পেঁয়াজটাকে একটু মোটামুটি ভাজা ভাজা করে নেব। আর দেখছি তার সাথে আর কি করা যায়, কারণ আরও একটা কিছু করতে হবে, সেটা বলছি আমি কেন করতে হবে। তো দেখো পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়ে টমেটো দিয়ে দিলাম একটা, বেশি টমেটো দিলাম না। আর এদিকে একটুখানি মশলা দিয়ে দিলাম, একটু মশলা বাঁচিয়ে রাখলাম, অন্য আর একটা রান্না করতে হবে ওই জন্য। তো এখানে রসুন, আদা, লঙ্কার পেস্ট করা রয়েছে। আর এখানে দেখো জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো আর হচ্ছে হলুদ। ঘরে ছিল টক দই, তো ভাবলাম একটুখানি টক দই দিয়ে দিই, তাহলে খেতেও ভালো লাগবে আর মাংসটা বেশ নরমও হবে। মাংস ঠিকই না, এটা হচ্ছে খাসির মাথাটা আর কি। তো যাই হোক, এখানে দেখো এবার দিয়ে দিলাম বেশ খানিকটা কাশ্মীরি রেড চিলি পাউডার। একটু লাল লাল কালারটা হলে না বেশ ভালো লাগে দেখতে। আর এবার ভালো করে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। তো দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে মাথাটা দিয়ে দিয়েছি। মাথাটা দেখে মনেই হবে না যে মাথা, আর মনেই হচ্ছিল না, মনে হচ্ছিল যে মাংস। তো এবার দিয়ে দিয়ে ভালো করে মানে মাথার সাথে মশলাটাকে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম ঢাকা চাপা। তো এইভাবে একটু কষিয়ে নেবো ভালো করে। আর এখানে দেখো একটু ভোলা মাছ বের করে নিয়েছি, ফ্রিজে ছিল। তো মা বললো যে দাদা শরীরটা ভালো নেই, প্রেশার হয়েছে, তো দাদা তো খাবে না, ওর জন্য কি করো করা যায়। আমি বললাম তাহলে কি করব বলো। মা বললো ভোলা মাছ রয়েছে, ওটা একদম পাতলা করে ঝোল করো। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। আর এদিকে আলু কেটে নিচ্ছি ঝিরিঝিরি করে, যাতে মাছের ঝোলটা তাড়াতাড়ি করে রান্না হয়ে যায়। আর ওদিকে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো গোটা দিয়ে দেবো, যেহেতু এক চামচ মতো মশলার পেস্ট আমি রেখে দিয়েছি। তো আলুটাকে নিয়ে নিলাম, আলুটাকে ধুয়ে নিলাম। আর এবার এখানে এক এক করে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো সমস্ত ভাজা হয়ে গেছে। আর ওইদিকে মাংসটাও না একটু একটু করে কষিয়ে দিচ্ছি, মানে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। তো দেখো সামান্য একটু তেল দিয়ে এবার এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে একটুখানি ছোট্ট একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে এবার আলুটাকে কয়েকবার নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে এবার ওই যে এক চামচ মতো আদা, সরি ওই যে কাঁচা লঙ্কা আর আদা রসুনের পেস্ট হ্যাঁ ছিল সেটাই দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে একটু পরিমাণ মতো নুন আর একটুখানি অল্প একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো জল। ব্যাস, জল দিয়ে ফুটে উঠলে নামানোর আগে মাছ দিয়ে ধনেপাতা দিয়ে নামিয়ে নেবো। মানে একদম পাতলা সিম্পল রেসিপি।
যেভাবে আর কি করা হয় সেভাবেই করব। তো দেখো মোটামুটি একটুখানি কষিয়ে নিলাম মশলাটা, দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম জল। জল দিয়ে আর ভোলা মাছ না একটুখানি ওই কালো জিরে ফোড়ন দিয়ে করলে দেখবি বেশ অন্যরকম টেস্ট হয়। তো এটা হতে থাক, ততক্ষণ আমি ভাবছি যে শিলপাটায় মশলাটা বেটে নিই, মানে গোটা গরম মশলা। আজকে মনে হয় এই যে গোটা গরম মশলা বেটে দিয়েছিলাম, এটার জন্য না একটা আলাদা রকম টেস্ট হয়েছিল, যেই জন্য আমি খেতে পেরেছিলাম, ভালো লেগেছিল বেশ। আর এবার গোটা গরম মশলাটা ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগে। তো মাঝে মাঝে আমি যখন একটু স্পেশাল রান্নাবান্না করি, তো সেই স্পেশাল রান্নায় কিন্তু একটু স্পেশালভাবে মশলা বেটে দিলে ভালো লাগে। আর বরাবরই এটা আমরা ছোটবেলা থেকে জানি যে শিলে বাটা মশলার টেস্ট কিন্তু আলাদা। আমার বাবার বাড়িতে এখনও কিন্তু সমস্ত মশলা শিলে বেটে দেওয়া হয়। ওরা কিন্তু মানে মিক্সচার ইউজ করে না, যে আমরা যে পেস্ট করি যেগুলোতে, ওটা কিন্তু এখনো পর্যন্ত ইউজ করে না, শিলে বেটেই এখনো পর্যন্ত দেয়। আমিও যখন যাই রান্নাবান্না করি তখন আমিও শিলে বেটে দিই ওদেরকে মশলা। <laughs> তো যাই হোক, এখানে দেখো শিলটা একেবারে ধুয়ে রাখবো। আর এই যে শিল পাটাটা, এটা অনেক খুঁজে খুঁজে তারপরে বের করেছি। একটা সময় আমিও বাটতাম, যখন আমারও মিক্সি ছিল না, তো তখন আমিও কিন্তু শিলপাটায় বাটতাম আর কি। সেইটা এটা সেই পুরনোটা, মানে নোড়াটা তো একদমই ছোট হয়ে গেছে ঘষা খেতে খেতে বাটতে বাটতে, আর শিলটা মোটামুটি আছে। তো যাই হোক, আমার চলে যাবে, আমার কাজ চালানো নিয়ে কথা। মাংসটা বেশ খানিকটা জল বেরিয়েছিল, ওটাকেই টানানোর চেষ্টা করছি। আর এদিকে দেখো পাতলা পাতলা মাছের ঝোল ফুটে গেছে, গোটা গোটা লঙ্কা, এইটা খেতে কিন্তু আরো ভালো লাগবে, কারণ এরকম পাতলা মাছের ঝোল, হালকা পাতলা রান্না আমার বেশ ভালো লাগে। তো মাছটা দিয়ে দিলাম, মাছটা দিয়ে এবার ধনেপাতা দিলাম। তো দেখছিলাম যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা, তো দেখলাম যে না, ভালোভাবেই আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার এই রান্নাটা আরেকটু ফুটলে নামিয়ে নেব। আর এদিকে দেখো মাংসটাও বেশ ভালো করে, মাথাটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। তো এবার দেবো প্রেশার কুকারে, দুটো থেকে তিনটে সিটি দিলেই ব্যাস রেডি। তারপরে ভাবছি আরেকটু ফোড়ন দেবো, কারণ আজকে একটু রান্নাটা অন্যরকমভাবে করার ইচ্ছা আছে। আমার মা কি করতে জানো তো, আমরা আমার শ্বশুরবাড়িতে যেমন আমি দেখেছি এক ফোড়নে রান্না হয়, তো যেহেতু সময় কম লাগবে ওই জন্য আমিও সেটাই করি এখন। কিন্তু আমার মাকে দেখতাম বরাবরই এখনো পর্যন্ত তরকারিতে কিন্তু দুই ফোড়ন দিয়ে রান্না করে, মানে এক ফোড়নে রান্না করবেই না, মাঝখানে সেদ্ধ হবে, তারপরে তরকারি নামিয়ে ফোড়ন দিয়ে আবার তরকারিটা দিয়ে ফুটিয়ে নামাবে, এটা কিন্তু একটা আলাদা টেস্ট হয়। তো ওদিকে দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, মাছের ঝোলটা নামিয়ে নিলাম। আর এদিকে বেশ কিছু বাসন আমার পড়েছে, তো সেই বাসনগুলো এক এক করে মেজে নিচ্ছি।
আর তোমরা অনেকেই ভাবছো যে খাসির মাথার ঘিলুটা কোথায় গেল বা মাথাটা কোথায় গেল। আসলে আমি যে কবার রান্না দেখিয়েছি তোমাদেরকে সেই কয়বার কিন্তু দেখিয়েছি মাথাটা গোটা আনতো, ঘিলুটা ভেতরে থাকতো, মাথাটা সুতো দিয়ে বেঁধে তারপরে পরিষ্কার করে নিতাম আগে, তারপরে বেঁধে দিতাম প্রেশার কুকারে বা কষানোর সময়। তো মা আজকে কি করেছে, কেটে নিয়ে এসছে। কেটে নিয়ে এসে ঘিলুটাকে বের করে নিয়ে এসছে। বলছে ওটা নাকি পেঁয়াজ দিয়ে ভাজা খেতে বলেছে দোকানদার। আমি বললাম ওটা তুমি কেন করলে, তুমি এমনিই নিয়ে আসতে। বলছে যে, আমি বললাম উজ্জ্বল তো ওটা খেতে ভালোবাসে, তাহলে ওটা ওইভাবেই খেত, ওভাবেই খেতেও ভালোবাসে। তো মা বললো যে ঠিক আছে, এবার তো আমি দোকানদারের কথা শুনেছি, পরের বার না হয় তোমাদের কথা শুনবো। তো ওটাকে আবার আলাদা করে ঘিলুটাকে হলুদ দিয়ে সেদ্ধ করে পরে ঝোল মধ্যে ফুট দিয়ে ফুটিয়েছিলাম, তো তোমাদের পরে দেখাচ্ছি। তো দেখো যে এতগুলো বাসন মাজলাম, আর এবার দেখি রান্নাটার কি অবস্থা ব্যবস্থা করা যায়। তো একেবারে সিঙ্কটাও পরিষ্কার করে নিলাম, কারণ আমার রান্না মোটামুটি হয়ে গেছে, শুধুমাত্র মাংস আর ভাত তো, আর ওদিকে মাছের ঝোলটা করলাম, তাড়াতাড়ি হয়ে গেছে। তো স্নানটা করবো গিয়ে রান্নাটা নামিয়ে দিয়ে। আর এদিকে দেখলাম আবার প্রেশার কুকারটা জোরে দেওয়া আছে না আস্তে দেওয়া আছে। আর ওদিকে পেস্তা চিকেনটাও বসিয়ে দিয়েছি, তো ওর চিকেনটাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। একেবারে গ্যাসের ওভেনটাও মুছে নিয়ে তারপরে ততক্ষণে আমার সিটিও পড়ে যাবে। রান্নাঘরের কাজ সব হয়ে গেছে, আর ওদিকে আমার ঘরের ঘর মোছা বাকি ছিল, তো সেটাও হয়ে গেছে। এখনও সিটি সেভাবে পড়েনি, তো বসে রয়েছি। আসলে আমি একদম গ্যাস সিমে করে দিয়ে সিটি দিই, তাহলে কি বলতো একটা দুটো সিটি দিলেই না তোমার দেখবে জিনিসটা সেদ্ধ হয়ে যায়। আর যদি ফুল আঁচ করে সিটি দাও তাহলে সিটি পড়তেই থাকে, কিন্তু ওদিকে আবার সেদ্ধ হয় না, আর ওইভাবে সিটি দিতেও নেই। তো এদিকে দেখো অনেকক্ষণ বসে থেকে পেস্তার সাথে একটু খেলা করছিলাম, তারপরে দেখলাম মাংসটা সেদ্ধ হয়ে গেছে, দুটো মতো তিনটে মতো সিটি দিয়েছি। আর এবার একটু ফোড়ন দেবো এর মধ্যে। তো এইটার মধ্যেই না, এই যে সসপ্যানটার মধ্যে আমি একেবারে নামিয়ে নেবো, তো ভাবছি এটার মধ্যেই একেবারে ফোড়নটা দিই। একটু তেলের মধ্যে দিলাম গোটা জিরে, কয়েকটা শুকনো লঙ্কা আর এক দু তিনটে তেজপাতা, ব্যাস। এবার মাংসটাকে এর মধ্যে ঝপ করে ঢেলে দেবো। তো ঢালতে একটু অসুবিধা হচ্ছিল, কারণ প্রেশার কুকার তো বুঝতেই পারছো, তো ওই জন্য একটু অসুবিধা হলেও তারপরে পুরোটা মোটামুটি ঢালতে পেরেছি। এবার এটাকে ভালো মতো করে ফুটতে দেবো, মানে ফুটিয়ে নেব। তো ভাবছি এর মধ্যে একটু জল অ্যাড করে দিই, তো সামান্য একটুখানি জল দিলাম, কারণ একদম জলটা কম হয়ে গেছে। একটু খাওয়ার পাতে জল না হলে হয় না, ঝোল না হলে। তো এবার এর মধ্যে আমি নাড়াচাড়া করে দিয়ে দিলাম ওই যে ঘিলুটাকে সেদ্ধ করে রেখেছিলাম, তোমাদেরকে বললাম আলাদা করে, কারণ এটা যদি আমি এই প্রেশার কুকারে দিতাম না খুঁজে পাওয়া যেত না, একদম মিশে যেত। এটা এইভাবে একটু নাড়াচাড়া দিয়ে ওপরে রাখবো, এখনও কিছুক্ষণ ফোটাবো। আর এবার এর মধ্যে দিয়ে দিলাম যে গরম মশলাটা বেটে রেখেছিলাম সেটা।
তো এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি আরও পাঁচ থেকে পাঁচ মিনিট মতো একটুখানি ফুটিয়ে নেব। তো মোটামুটি সবই সেদ্ধ হয়ে গেছে। আর রান্নার টেস্টও ভালো হয়েছিল, সবাই বলেছে যে হ্যাঁ রান্না বেশ ভালোই হয়েছে। আর আমি একটু দেখলাম নুন টুন ঠিক আছে কিনা, তো দেখলাম ঝালটা তো খুব হয়েছে। তো ঝালটা হয়েছিল বলেই মনে হয় আজকে বেশ সবাই ভালো ভালো করে খেয়েছিল। আর এই তো রান্না কমপ্লিট, আমি এবার চলে যাব ছাদে। তো ছাদে এসেছি স্নান দান করে, ওদিকে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর ওদেরকে বললাম তোমরা খেয়ে নাও, কারণ আমাদের খেতে একটু লেট হবে। আর উজ্জ্বল তো আমাকে ছাড়া খায় না, ও আমার সাথেই খাবে বসে রয়েছে। তো আমি এবার ঘরে যাব, ঘরে গিয়ে আমরাও খেয়ে নেব। কারণ নিচে যাব, নিচে গিয়ে মেয়ের বই খাতা গুছিয়ে দেবো, গুছিয়ে দিয়ে তারপরে ওর জামা কাপড় গুছিয়ে দেবো, তারপরে এদিকে খাওয়া দাওয়া করব, যেহেতু ও চারটের সময় বেরোবে। আর এখন বেজে গেছে প্রায় তিনটে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা পরিবারে নতুন সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।